জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন দুটো এলাচের উপরে মন্ত্র পাঠ করে ওই দুটো এলাচ চুপচাপ রাস্তাঘাটে যেখানে গরুর গোবর দেখবেন সেই গোবরের মধ্যে আপনাকে ওই এলাচ দুটো রেখে আসতে হবে। আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে পাত্তা দিচ্ছিল না, গুরুত্ব দিত না, অবহেলা করত, সহ্য করতে পারত না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন, তার কথা চিন্তা করছিলেন। আজকে এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, রাতের ঘুম ঠিক হয় না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, কাজের কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারুর কথাই আপনার ভালো লাগছে না। আপনার মনের ভেতরে দর্শক বন্ধু শুধু সেই ব্যক্তির কথা চলে, তাকে কিভাবে কাছে পাবেন, তার একটু ভালোবাসা পাবেন। আজকে সেই ব্যক্তির জন্য হয়তো দর্শক বন্ধু আপনি দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন, বহু সময় নষ্ট করে তার মনকে জয় করার চেষ্টা করেছেন, বহু রকমভাবে নিজে চেষ্টা করেছেন, তার মনকে জয়লাভ করতে পারেননি, তাকে কাছে পাননি, তার ভালোবাসা পাননি, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে তাকে কাছে পাননি। শুধু আপনি দিনরাত তার কথা ভাবছেন আর কষ্ট পাচ্ছেন। সে কোথায় যাচ্ছে ফলো করছেন মনের শান্তি দেওয়ার জন্য, একটু চোখে দেখে মনটাকে শান্তি দেওয়ার জন্য। কিন্তু আপনার সেই মনের মানুষ এক রাস্তায় দেখা হলে সে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আপনার দিকে তাকাতে চায় না। আর তখনই কিন্তু আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন। তাই বলবো কষ্টকে দূরে রাখতে দুটো এলাচের পরে এই মন্ত্রটি জপ করে চুপচাপ গরুর গোবর যেখানে দেখবেন সেখানে আপনি রেখে আসুন। দেখুন আপনার সেই ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হবে।
বা যাদের মধ্যে দু বছর, চার বছর, পাঁচ বছর বা ছ মাসের একটা সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আজকে আর নেই। দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ, ফোন নাম্বার ব্লক লিস্টে, এস এম এস করছেন রিসিভ করছে না, ব্যাক করছে না, কল রিসিভ করছে না, বা আপনাকে কোনো রকমভাবে পাত্তা দিচ্ছে না, বারবার আপনি ফোন করে যাচ্ছেন, সে আপনাকে ইগনোর করছে, আপনার সাথে আর কোনো যোগাযোগ রাখতে চায় না, কথা বলতে চায় না, কিন্তু আপনি তাকে ভালোবাসেন। সে নিজেকে রাজা রাজনন্দিনী ভাবছে, রাজা বা রাজনন্দিনী ভাবছে। আপনি তাকে বারবার ফোন করছেন, এস এম এস করছেন, ভুলটা আপনার। বারবার ফোন করাটা বন্ধ করুন। যে উপায়টি বলছি এই উপায়টি করুন, সে আপনার দ্রুতভাবে আপনার কাছে ছুটে আসবে। আর বারবার যদি আপনি ফোন করেন বা তার পেছনে পড়ে থাকেন, সে নিজেকে বড় মনে করবে, সে রাজা রাজনন্দিনী নিজেকে ভাববে যে আমাকে ছাড়া সে বাঁচতে পারবে না, সে আমাকে ভালোবেসে ফেলেছে। আর আপনি কিন্তু তাকে ফোন করেই যাবেন এবং সময় তাকে নষ্ট করে দেবেন। তাই আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, যে আপনার সেই ভালোবাসা খুব দ্রুতভাবে যাতে আপনার কাছে ছুটে আসে, আবারও আপনাকে অনেক অনেক ভালোবাসে। তাই আপনার যদি প্রয়োজন মনে হয় এই ভিডিওর মাধ্যমে বশীকরণ কাজটি করতে বা শিখতে, তাহলে প্রথম থেকে পুরো ভালো করে বুঝবেন কোথায় কিভাবে কাজ করতে বলা হয়েছে, কি নিয়ম আছে, কোন সময় করতে হবে। সেই নিয়মগুলো যদি সঠিকভাবে আপনি করতে পারেন, যত রাগী হোক, যে আপনাকে অবহেলা বা ইগনোর করছিল সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, ভালোবাসতে বাধ্য। তাই বলবো দর্শক বন্ধু, কোন নিয়ম আছে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব এবং মন্ত্র বলবো। দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো বৃহস্পতিবার দিন আপনাকে করতে হবে। যে কোনো বৃহস্পতিবার দিন দিনের বেলায় আপনাকে এই কাজটি করতে হবে। কি করতে হবে? দুটো এলাচ আপনাকে সংগ্রহ করতে হবে। দোকান থেকে পাঁচ গ্রাম বা দশ গ্রাম এক দামে এলাচ দুটোকে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে এসে দর্শক বন্ধু, আপনার বাড়িতে পবিত্র স্থানে যেখানে নিত্য পুজো আশ্রা করেন, আপনার বাড়িতে ঘরে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ যে যে দেবদেবীর আরাধনা করেন সেই আসনে বসে ধূপ প্রদীপ জ্বালাবেন। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নিয়ে দর্শক বন্ধু, ওই দশ গ্রাম বা পাঁচ গ্রাম এলাচ থেকে দুটো এলাচ আপনাকে বেছে নিতে হবে বৃহস্পতিবার দিন। আপনি যখন খুশি এই বশীকরণ কাজটি করতে পারেন।
কি করতে হবে দর্শক বন্ধু? শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনার সেই আসনে বসতে হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম, আর সবাই করতে পারবে। যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে। এবার সেই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনাকে বসতে হবে। কাজ করার সময় কেউ যাতে আপনাকে কাজে কোনো বাধা না দেয় এটাকে খেয়াল করবেন। হাজারো বাধা আসতে পারে, কিন্তু বাধা আসলেও আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, আপনার কাজটাকে বন্ধ রাখবেন না। এইটুকু আপনাকে মানতে হবে দর্শক বন্ধু। এইবার আপনার হাতের ডান তালুতে ওই এলাচটাকে রাখতে হবে, যে দুটো এলাচ রেখে হাত থেকে মুঠ করতে হবে। করার পরে দর্শক বন্ধু, মন্ত্র আছে, মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাই। মন্ত্রটি হলো ওম রিধিম ক্লিম অমুক অমুকাং বশ্যং মম কুরু ফট স্বাহা। আবারও বলছি, ওম রিধিম ক্লিম অমুক অমুকাং বশ্যং মম কুরু ফট স্বাহা। এই মন্ত্রটি এই ভিডিওর একদম শেষে থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এইবার মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে, কত সময় ধরে আপনাকে পাঠ করতে হবে সেই বিষয় নিয়ে বলবো। এই মন্ত্রটি আপনাকে একশো আট বার পাঠ করতে হবে এবং একবার করে ওই এলাচের পরে ফু দিতে হবে। সিদ্ধি করা মন্ত্র, তাই আপনি একশো আট বার মন্ত্রটি পাঠ করবেন এবং ফু দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, ওই এলাচটাকে দিয়ে কি করতে হবে, আপনার কপালে ঠেকিয়ে যে ব্যক্তিকে আপনি বশে বশীভূত করতে চান, চিরজীবনের জন্য গোলামের সহিত বশে বশীভূত করে রাখতে চান, যাতে গরুর মতো বেঁধে থাকে আপনার কাছে, গরু যেমন বাঁধা থাকে, বেঁধে রাখলে যেমন ছুটে যেতে পারে না, সেই ব্যক্তি আপনাকে ছেড়ে কখনোই যেতে পারবে না। তাই আপনার কপালে ওই দুটো এলাচ নিয়ে সেই ব্যক্তির মুখটাকে আপনাকে অনুভব করতে হবে। তিনবার, চারবার, পাঁচবার, সাতবার, যতবার করবেন তত ভালো। করে নিয়ে এই চোখে ঠিক একই, এখানে যদি দশ বার করেন বা এগারো বার করেন, এখানেও এগারো বার, তারপরে এই চোখে করবেন, তারপরে বাম সাইডে চোখের বুকের বাম সাইডে করবেন। এই চারটি জায়গায় এমন করে ওই এলাচটিকে কোন নিয়মে রাখতে হবে, কখন রাখতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি দর্শক বন্ধু পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে জড়িত রয়েছে, চেষ্টা করছে বেরোনোর, যত বেরোনোর চেষ্টা করছে তত জড়িত হয়ে যাচ্ছে। আমার যে চ্যানেলে যে সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও থেকে তারা বেরিয়ে আসতে পারবে এবং তাদের সমাধান হবে, উপকারিত হবে আপনার একটা শেয়ারে, আর আপনার একটা শেয়ারে আমি এগিয়ে যেতে পারবো। তাই দর্শক বন্ধু, আমাকে যদি আপনারা এগিয়ে নিতে চান বা আপনার সাথে রাখতে চান, তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, আমার এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এসে আলোচনা করতে পারবেন। এই ভিডিও সম্বন্ধে হোক বা আমার চ্যানেলে কোনো ভিডিও দেখেছেন, তার মধ্যে আমার কন্ট্যাক্ট নাম্বার ছিল না, এটার মধ্যে আছে, সেই বিষয় নিয়েও আমার সাথে আলোচনা করবেন। অনেকেই দেখছি দর্শক বন্ধু কমেন্ট করছেন যে আমি বিপদে আছি, আমাকে বাঁচান। কি বিপদ সেটা তো আমাকে বলতে হবে। কমেন্টে যদি আপনি বলতে সমস্যা হয়, আপনি হোয়াটসঅ্যাপে এসে বলুন যে আপনার কি সমস্যা, তাহলে তো আমি আপনাকে উপায় দিতে পারবো বা সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা আমি অবশ্যই আপনাকে দেব। আমাকে জানান, অবশ্যই আপনাদের সেই পথ থেকে বেরিয়ে আনার দায়িত্ব আমি নেব দর্শক বন্ধু, যাতে আপনার যে সমস্যা হোক সেই সমস্যা থেকে আপনি মুক্তি পান। এইবার দর্শক বন্ধু, যে এলাচ দুটোকে মন্ত্র যেভাবে পাঠ করতে বলেছি, শুদ্ধ বস্ত্রে ঠিক সঠিক নিয়মে মন্ত্রটিকে পাঠ করবেন। আমি সবাইকে বলি, যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা এই ভিডিওটা সম্পূর্ণই দেখবে, আর যারা সম্পূর্ণ দেখবে না তাদের হয়তো দরকার নেই। অল্প বিদ্যাই ভয়ঙ্করী। তো কোথায় কিভাবে কাজ করতে বলা হয়েছে, ঠিক এইভাবে এলাচটিকে জপ করে নিতে হবে মন্ত্র দিয়ে। দেওয়ার পরে দর্শক বন্ধু, আপনাকে যদি মনে করুন আপনি সকালবেলায় এই কাজটি করছেন, যতক্ষণ না আপনি গোবরের কাছে যেতে পারবেন ওই দুটো এলাচকে নিয়ে, ততক্ষণ আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। যখন আপনি আসনে বসে পড়বেন, তারপরে যতক্ষণ না আপনার কাজ সিদ্ধি হবে ততক্ষণ আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। চুপচাপ আপনাকে যেতে হবে। আগে আপনাকে দেখে রাখতে হবে কোথায় গরুর গোবর আছে, রাস্তায় থাকতে পারে বা কারোর বাড়িতে থাকতে পারে, সেখানে কিন্তু আপনাকে চুপচাপ লুকিয়ে রেখে আসতে হবে। যদিও দেখেন কারোর বাড়িতে রয়েছে, সেই ব্যক্তি জানি না জানতে পারে যে আপনি কি করতে এসছেন।
চুপচাপ যাবেন, যে চুপচাপ ওই এলাচ দুটো গরুর গোবরের ভেতরে রেখে মুখটাকে ভালো করে আটকে দিয়ে আসবেন। আবার যেখান থেকে যাবেন দর্শক বন্ধু, সেখানে আবার চলে আসবেন। যদি সঠিকভাবে আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি এইভাবে আপনি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ গরুর মতো বেঁধে রাখতে পারবেন, আপনার থেকে দূরে কখনো কোনোদিনও ছুটে যাবে না। আপনাকে ভালোবাসতে চাইবে, আপনাকে পেতে চাইবে। যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনার মতো সেও আপনাকে অনেক অনেক ভালোবাসবে। সঠিক নিয়মে সঠিকভাবে ধৈর্য দিয়ে আপনি এই কাজটি করুন। আপনার সে দু বছর চার বছর যে সময়টা নষ্ট হয়ে গেছিল আর হবে না দর্শক বন্ধু, বা বিচ্ছেদ হয়ে গেছিল, যে আপনাকে ইগনোর করছিল সে আপনার কাছে চিরজীবনের জন্য বশে বশীভূত থাকবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে যদি আপনি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ ছুটে আসবে নিজের ইচ্ছায়। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।